কাকা, কেমন আছো?
ভালোই আছি।
দিয়ে ভাটায় কাজে এসছো?
হ্যাঁ, কাজ করছি।
ভাটাতে কাজ করে কেমন লাগছে?
ভালোই লাগছে, খুব ভালো।
ভাটাতে কাজ করে ক টাকা হচ্ছে?
ভাটাতে কাজ করে মালিকরা 400 টাকা করে দেবে বলেছে, দেবে।
আর আগে বোতল প্লাস্টিক বিন ক টাকা করে হতো?
ওই 50 টাকা করে হয়েছিল।
তা 50 টাকাতে কাকা সংসার চলতো?
তাই চলে, এখন যা জিনিসপত্রের দাম, চলে, সংসার চলে।
আর এখন যে 400 টাকা ইনকাম হচ্ছে, 400 টাকায় সংসার চলবে তো?
হ্যাঁ, এতে আমাদের সংসার ভালোই চলে যাবে।
ফ্যামিলিতে কজন আছে?
ওই তো আমার স্বামী স্ত্রী, তিনটে ছেলে।
ও, তিনটে ছেলে একসঙ্গে থাকে না?
না, ওরাও সব যে যার দিকে সব আছে।
তাহলে 400 টাকায় দুজনায় ভালোই চলবে।
হ্যাঁ, অবশ্যই ভালো চলবে।
দিয়ে ভাটাতে কেমন লাগছে কাজ করে?
ভালোই লাগছে গো।
তাহলে কন্টিনিউ ভাটাতে থাকবে তো কাজে?
হ্যাঁ, ভাটাতেই কাজ করবো।
বেশ, ঠিক আছে কাকা, ভাটায় কাজ করবে। এখানে আমাদের এখানে সব ছেলেগুলো আছে, ছেলেরা সব ভালো ছেলে আছে। এদিকে আমাদের তাপস দা আছে, হেল্প করবে, যেমন পারবে সেরকম কাজ করবে।
হ্যাঁ, খানিক হেল্প করতে হবে যে।
হ্যাঁ, হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
প্রথম তো, দেখে শুনে খানিক দেখতে হবে ছেলেগুলোকে আমাকে।
হ্যাঁ, সব দেখে শুনে দিবে, কোনো অসুবিধা হবে না। এখানে আমাদের সব ছেলেরা আছে, সবাই প্রত্যেকটা লোকই খুব ভালো লোক, অসুবিধা হবে না কাকা। কন্টিনিউ এখানে কাজে আসবে, আর বোতল প্লাস্টিক আর কুড়োইতে হবে না। বেশ, ঠিক আছে কাকা।